সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় পুকুর খনন বাড়ার সঙ্গে সঙ্গে পুকুর পাড়ের জমিতে কলা চাষে ঝুঁকছেন অনেকেই। মাছের পাশাপাশি কলা চাষ করে তারা বাড়তি আয় করছেন। পুকুর পাড়ে কাঁচকলা, সবরি, মদনা, চিনিচাম্পা কলার চাষ বেশি করছেন। এমনই এক সফল চাষি তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নের কালিদাস নীলি গ্রামের সুলেমান সর্দার। কৃষির প্রতি ভালোবাসা থেকে তিন বছর আগে নিজের সাড়ে চার বিঘা পুকুর পাড়ে কলার বাগান গড়ে তুলেছেন তিনি। বর্তমানে সেখানে তিন জাতের এক হাজারেরও বেশি কলা গাছ রয়েছে।
বাইশ সাল থেকে পুকুরে আবাদ করতেছি, কেটে দিছি এবং সবজির আবাদ করছি, কলার আবাদ করছি। একটা করে পোয়া আমি কিনছি হলো পনেরো টাকা পিস, একটা করে কান বিক্রি করি তিনশো চারশো টাকা কান বিক্রি করি, তাতে আমি অনেক টাকা আয় পাই।
তিনি জানান, দুই হাজার বাইশ সালে মাত্র পনেরো টাকা দরে তিনশোটি কলার চারা রোপণ করে যাত্রা শুরু করেন। ঝড়ে একশোর বেশি গাছ ক্ষতিগ্রস্ত হলেও উৎপাদন ও আয় দুটোই সন্তোষজনক। বিঘা প্রতি প্রায় বিশ হাজার টাকা খরচ হলেও বছরে এক থেকে দেড় লাখ টাকা লাভ হয়। প্রতি কাঁদি কলা তিনশো থেকে চারশো টাকায় বিক্রি করেন, আর পাইকাররা বাগান থেকেই কিনে নিয়ে যান।
কলার গাছ আছে হলো আড়াইশো পিস, আর সবজির আবাদ আছে হলো পটল, তারপরে লাউ, কদর, কুমড়। আমি চারটা রকমের তরকারি আমি এখানে আবাদ করি। আমি কলা চাষে খুব ভালো লাভবান হচ্ছি এবং আমাদের যুব উন্নয়ন থেকে আমাদের অনেক সহযোগিতা করে এবং সহযোগিতার কারণে আমার বুদ্ধি শুদ্ধি দেয় কেমন করে আবাদ করা লাগবে, কেমন করে কৃষি অফিসারও আমাদের বাজারে গেলে সে পরামর্শ দেয়, সে পরামর্শও নেই, কিন্তু তাতে কোনোদিন ভুল ত্রুটি হয় নাই।
কলা ছাড়াও তিনি লাউ, পটল, কুমড়া ইত্যাদি সবজির চাষ করছেন। যদিও বর্ষাকালে পুকুর পাড়ে যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা, তবুও কৃষিকাজে তার আগ্রহ কমেনি। তাড়াশ উপজেলা কৃষি অফিস জানায়, এবছর উপজেলায় দুইশো বিশ হেক্টর জমিতে কলা চাষ হয়েছে, যার বড় অংশই পুকুর পাড়ে রোপণ করা হয়েছে। সংক্ষেপে বললে, মাছের সঙ্গে কলা ও সবজি চাষ এখন তাড়াশের কৃষকদের জন্য লাভজনক এক বহুমুখী কৃষি মডেল হয়ে উঠেছে। Mohammad Faruk Mia, N R D T V.